Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল আবার তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। এখন বাজে 11:15, খুব ঊর্ধ্ব নিঃশ্বাসে কাজ করছি। 11:15 বাজে, আর রান্না মোটামুটি হবার পর্যায়ে আর কি, শেষ হতে চলেছে, শেষ হবার পর্যায়ে, হবার পর্যায়ে না, শেষ হবার পর্যায়ে। তো স্নান করিনি, স্নান করব। চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সারাদিন সঙ্গে থাকো। ফ্রেন্ডস, হয়ে গেল 12:20, আর আমি একদম রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া সব কমপ্লিট, শুধু বেরোবো। তো ভাবলাম বেরোবার আগে ঘরে একবার তোমাদের সঙ্গে দেখা করে নিই, তারপরে বাইরে বেরাই। জানি না দোকানে কতটা ভিডিও করতে পারবো, তো যাই হোক ভিডিও জারি থাকলো, যেও না কোথাও কেউ। দোকানে ওনার নেই, তো ভাবলাম যে চলো একটু মোবাইলটা দেখি। মোবাইলটা দেখতে দেখতে নিজের মুখটাকেও একটু দেখলাম যে সেই সকালবেলা মানে 12টা থেকে এসছি, 12:30 থেকে এসছি, মুখ চোখের অবস্থাটা কীরকম। ওই দেখতে দেখতে আবার নিজের পাকা চুলগুলো দেখতে শুরু করলাম যে বাবারে কতগুলো পাকা চুল হয়ে গেছে মুখের সামনে, রং করতে হবে। তো যাই হোক, মনের অবস্থাটা অ্যাকচুয়ালি একদমই ভালো নেই, মনের অবস্থা খুবই খারাপ। আর কি হয়েছে মনের অবস্থা সেটা আমি তোমাদের নিশ্চয়ই জানাবো, এখন নয়, যদি সে কাজটা আমার সমাপ্তি হয়ে যায় তারপরে আমি তোমাদের জানাবো। কিন্তু সত্যি এখন খুব চিন্তায় আছি, আর ভালো লাগছে না কিছু, জানো তো, খুব চিন্তায় আছি। 9:30টায় দোকান থেকে বেরিয়ে পড়লাম, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তবে বাড়ির দিকে যাব না, এই যে মোড়ের মাথাটা দেখছো, এই মোড়ের মাথাটা হচ্ছে তোমার ঠিক বয়নিকার একটুখানি আগে। সামনের দিকে তোমার হচ্ছে মন্দিরের দিকে রাস্তা, আমার বাঁ পাশে চলে গেল শঙ্করাচার্যের রাস্তা, আর এই দিকটা হচ্ছে তোমার ওই যে অম্বিকা হোটেল এসব আছে ওই দিকে। তো এখান থেকে নেমে এলাম, এখানে আমি রোজ যেখানে রুটি নিতে আসি আর কি, তো সেই রুটিটা নিতে আসলাম। মানে রেণুকা গলির রাস্তা পাওয়া যাবে এইটা দিয়ে গিয়ে ডান দিকে গেলে রেণুকা গলির রাস্তা। তো আমি এখান থেকে রুটি নিতে আসলাম। অর্পিতা বলে একটা হোটেল আছে, মানে কারখানা আছে, রুটি কারখানা, এখানে 3 টাকা করে রুটি পাওয়া যায়, খুব সস্তায়। তো আমি ওই জন্য এখানে বারবার চলে আসি রুটি নিতে। তো যাই হোক, এই যে এখানে, তো তোমরাও যখন পুরী আসবে নিতে পারো। তো ফ্রেন্ডস চললাম বাড়ি, রুটিও নিয়ে নিয়েছি, চলো। উফ কি কুয়াশা মাগো, কুয়াশা, কিন্তু গরম, ঠান্ডা নেই, গরম লাগছে। সামনে আমার নরসিংহ সুইটস, আর এই বাঁ দিকে হচ্ছে পদ্মিনী লজ, পিপি হোটেলটা, যেটা পিপি হোটেল। এই যে পিপি প্যালেস, এটা পিপি প্যালেস। তো চলো, আজকে একরকম নতুন ধূপকাঠি এনেছি, কালকে লাগাবো, দারুণ গন্ধটা। মা চলে আসলাম পাড়ায়।
চলে আসলাম, চলে আসলাম, পাড়াতে চলে আসলাম। ফ্রেন্ড, চলে আসলাম বাড়ি। বাড়ি এসে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, সব কাজও শেষ করে ফেলেছি। তো ভাবলাম যে চলো সব কাজ আজকে শেষ করে ফেলি, তারপরে গিয়ে তোমাদের সামনে কথা বলবো। তো সেই জন্যই একটু লেট হয়ে গেল, এখন 10:30 বেজে গেল। আর একটা বান্ধবীর ফোনও এসেছিলো, তার সঙ্গে একটু কথা বলছিলাম দোকানের বিষয়, এই সব আর কি। তো আসছি একটু পরে ফিরে। তো চলো ফ্রেন্ডস, আমার ভিডিওটা এবার শেষ করে দিই, আর বেশি বাড়াবো না। আজকে একটা ভুল করে ফেলেছি, বিরাট ভুল করে ফেলেছি আজকে একটা, সেটা আরেকদিন না হয় কোনোদিন বলবো, আজকে আর বলছি না। কি করব, মনের অবস্থাও ভালো নেই গো সেই। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।